দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরা আছি উত্তরা দিয়াবাড়ি হাটে। এই যে হাটটি, এটি উত্তরা দিয়াবাড়িতে বসে বা অনেকে মেট্রো রেল হাটও বলে থাকে। এটি প্রায় বাঁশগাড়া সম্পূর্ণ হয়ে গেছে। দেখুন এই যে বিভিন্ন জায়গায় বাঁশগাড়া সম্পূর্ণ হয়ে গেছে, ওই পাশে কিছু ত্রিপল টানানো হয়ে গেছে। এই যে হাটের অবস্থা, বর্তমান হাটের অবস্থা, আপডেট খবর। আর কয়েকদিন পরে চলে আসবে গরু, বেশি দিন নাই। আজকে 5 তারিখ, আর মাত্র 10 দিন আছে উত্তরা হাটের। ঢাকায় গরু ঢুকবে কিছুদিন পরেই। এই দেখুন, আপনাদেরকে সামনের থেকে নিয়ে দেখাই। এই যে দেখুন, অলরেডি হাটে বসছে এবং লাইটও লাগানো হয়ে গেছে, বিভিন্ন জায়গায় লাইট লাগানো সম্পন্ন হয়েছে। এই যে হাট, ওই যে এই যে বিভিন্ন জায়গায় লাইট লাগানো হয়ে গেছে, সম্পূর্ণ হয়েছে। প্রায় হাটের কাজ প্রায় সম্পূর্ণ। এই যে লাইট লাগানো হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যেই হাট বসবে। বিভিন্ন অ্যাগ্রো ফার্ম তাদের ব্যানারও লাগাইছে হাটের ভিতরে। এই যে দেখুন, এই যে হাটের অবস্থা। 2-3 দিনের ভিতরে গরু এসে পড়বে হাটের ভিতরে। বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন জায়গা থেকে গরু আসবে। এটি উত্তর হাটের আপডেট। বিভিন্ন জায়গা থেকে হাটের, বিভিন্ন জায়গা থেকে হাটের বিভিন্ন রকম গরু আসবে। এই দেখুন, এটা মেন রাস্তা, বিশাল বড় হাট এটা। এই যে ঈদ মোবারক, আকিব জাভেদ অনেক, টাঙ্গাইল খান ক্যাটেল ফার্ম। এই যে বিভিন্ন ক্যাটেল ফার্মের ব্যানার অলরেডি টানানো হয়ে গেছে। এই যে দেখুন, সারা অ্যাগ্রো ডেইরি ফার্ম, এটা সারা অ্যাগ্রো ডেইরি ফার্ম জায়গা দখল করছে। এই যে দেখাচ্ছি সামনে থেকে, এই যে বাঁশ গাড়ার কাজ সম্পূর্ণ হয়েছে, ত্রিপল টানানো হয়ে গেছে অলরেডি। বিভিন্ন লোক কাজ করতেছে এখানে। দেখুন এই পাশেও কিছু বাঁশ গাড়া হচ্ছে। কাউসার ডেইরি অ্যাগ্রো ফার্ম, এই যে ওনারা বাঁশ কাটতেছে। মোটামুটি হাটে কাজ সম্পূর্ণ হয়ে গেছে। এটা হলো হাসিল ঘর, এখানে আপনি হাসিল দিতে পারবেন। বিশাল জায়গা জুড়ে গরু হাটটি অবস্থান করতেছে। এই যে হাসিল ঘর, এই যে হাটের অবস্থা দেখুন, কোনো গরু নাই। কিছুদিনের মধ্যে এই জায়গাটা সম্পূর্ণ ভরে যাবে এবং বিশাল বিশাল সাইজের গরু আসবে এই হাটের ভিতরে। এই দেখুন, ওই পাশেও বাস টানানো শেষ, কিন্তু ত্রিপল টানানো হয়নি। এটা হলো হাসিল ঘর আর কি, এখানে হাসিল টাসিল দেওয়া হবে। আর ওয়াচ টাওয়ারও তৈরি হয়ে গেছে নিরাপত্তার জন্য। ওই দেখুন বিশাল হাট, এই যে হাটের অবস্থা। বিভিন্ন জায়গায় ডেয়ারি ফার্ম বা জায়গা দখল করছে। ওই যে হাট, ওই দেখুন বাস টানানো প্রায় হয়ে গেছে। আমি হাঁটতেছি আর আপনাদের দেখাইতেছি বিশাল বড় জায়গা নিয়ে এই দিয়াবাড়ি হাটটি অবস্থান করতেছে। এটা উত্তরা অবস্থান করতেছে দিয়াবাড়ি হাট। এই যে এটা মনে হয় হাটের লোক যারা কাজ করতেছে আর কি। এই যে বালু এনে রাখা আছে, যদি কোথাও বালুর প্রয়োজন হয় তাহলে বালু লাগানো হবে। এই যে হাট দেখুন বিশাল বড়, ক্যামেরা কতটুকু দেখতে পাচ্ছেন বলতে পারতেছি না, কিন্তু হাটটি বিশাল বড়। এই যে দেখুন বিশাল বড় জায়গা নিয়ে হাটটি অবস্থান করতেছে। আপনাদেরকে ওয়াচ টাওয়ারটা দেখিয়ে দিচ্ছি একটু পরে। অনেক সুন্দর জায়গা, বিশাল জায়গা জুড়ে অবস্থান করতেছে। এখানে বিশাল বড় বড় গরু আসবে, অনেক বড় বড় গরু এই হাট থেকে বিক্রি হয় প্রতি বছরই। এটা আবার বলে দিই, এই হাটটির নাম উত্তরা দিয়াবাড়ি হাট। এটাকে অনেকে মেট্রো রেল হাটও বলে থাকে। এটির অবস্থান দিয়াবাড়ি হাটে। এই যে দিয়াবাড়ি হাট, এখনও গরু আসা শুরু করেনি, ঈদের এখন 10-12 দিন বাকি আছে, আর কয়েকদিন পরে আসা শুরু করেছে। এনামুল হক অ্যাগ্রো ফার্ম রাজশাহী, রাজশাহী থেকে গরু আসবে এখানে, বিভিন্ন জায়গা থেকে গরু আসবে। এই যে ওয়াচ টাওয়ার, এটি হলো ওয়াচ টাওয়ার। এই যে এনামুল হক অ্যাগ্রো ফার্ম চৌবাড়ি রাজশাহী, রাজশাহী থেকে গরু আসবে, বিভিন্ন জায়গা থেকে গরু আসবে এখানে। হাটের পরিস্থিতি একবার দেখাই, তাহলে বুঝতে পারবেন। বিশাল সুন্দর জায়গা। এই যে ওয়াচ টাওয়ার, যেখান থেকে নিরাপত্তার জন্য ওয়াচ টাওয়ার তৈরি করা হয়েছে। এই যে চলুন আপনাদেরকে দেখাই কীভাবে এই হাটের বাঁশগুলো গাড়া হইতেছে। এখানে আধুনিক মেশিনের দ্বারা হাটে বাঁশ গাড়া হয়। ওই যে সামনে দেখা যাচ্ছে, এই যে বিশাল, এটা ঘোরা শেষ করা সম্ভব না, অনেক বড় জায়গা জুড়ে এটা অবস্থান করতেছে। এই যে এখনো বাঁশ কাটতেছে, বাঁশ কাটা শেষ হয়নি এখনো। এই যে বাঁশ কাটতেছে। অনেক সুন্দর জায়গা, এমনিও দিয়াবাড়ি মানুষের ঘোরার জায়গা। আর এই হাটটিতে অনেক বড় বড় গরু বিক্রি হয়ে থাকে। দেখুন কীভাবে বাঁশ গাড়া হচ্ছে। এই যে প্রথমে সুতা দিয়ে টানানো হয়, পরে বাঁশ গাড়া হয়। আধুনিক মেশিন দ্বারা বাঁশগুলো গাড়া হয় দিয়াবাড়ি হাটে। এই যে বাঁশ, এখানে বাঁশ গাড়া হবে। অনেক বড় জায়গা, অনেক বড় জায়গা। চলুন আপনাদের দেখা বাঁশ গাড়া দেখাই, মানে কীভাবে গর্ত করে। এই যে গর্ত করতেছে, এই যে গর্ত করতেছে, এই মেশিন দ্বারা গর্ত করা হয়েছে। এই যে মেশিন দিয়ে হাটে গর্ত করা হয়েছে, তোমার দেখাই। বাঁশ গর্ত করা হচ্ছে সমান পাশে দিয়ে। এই তো হাটের অবস্থা, এই যে গর্ত করা শেষ। সবাইকে ধন্যবাদ। এতক্ষণ যারা ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন। আর আমি চেষ্টা করব আপনাদেরকে দিয়াবাড়ি গরুর হাটের আপডেট সব খবর দেওয়ার জন্য। এখানে কীরকম গরু আসে, কী দামে গরু আসে, সব খবর আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই যে হাট, এই যে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাই।